কুমিল্লার দাউদকান্দিতে কনস্টেবলের বুদ্ধিমত্তা ও সাহসিকতায় বেঁচে গেছেন যাত্রীবাহী বাসের ২৫ জন যাত্রী। সাহসিকতার পুরস্কার হিসেবে Police সদস্য পারভেজকে ডিআইজির পক্ষ থেকে ৫০,০০০ টাকা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। কুমিল্লা থেকে বাহার রায়হানের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
যাত্রীবাহী বাসটি যখন ডোবায় পড়ে যায় তখন পাড়ে দাঁড়িয়ে দৃশ্যটি দেখছিলেন অনেকেই, কিন্তু কেউই এগিয়ে আসছিলেন না যাত্রীদের উদ্ধারে। হঠাৎই ডোবার দিকে ছুটে যান Police কনস্টেবল পারভেজ মিয়া। জীবন বাজি রেখে উদ্ধার করেন ২৫ যাত্রীকে। প্রত্যক্ষদর্শীরা জানায়, গতকাল সকাল ১১টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গৌরীপুরে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস রাস্তার পাশে ডোবায় পড়ে যায়। এ সময় বুদ্ধিমত্তা আর সাহসিকতার সাথে সবাইকে উদ্ধার করে আনেন Police কনস্টেবল পারভেজ মিয়া।
বাসটা ডুবতেছিল, তখন আমি ওই লোকজনকে বলতে সবাই চলেন না, সবাই একসাথে উদ্ধার করে তাদেরকে আমরা বের করি। তখন ওই বাচ্চাটা উদ্ধার করলাম। উদ্ধার করার পরে আর একটা বয়স্ক লোক, তাকে টাইনে বের করলাম, সে চলে গেল। তখন দেখি ভিতরে আরো লোক গ্লাসের মধ্যে এভাবে হাত দিয়ে করতেছে। তখন আমার হাতে শক্ত একটা ইটা বা কি একটা লাঠি ছিল, ওটাতে সবগুলা গ্লাস ভাঙছি, ও উপর থেকে গামছা ধরে রাখছে। তখন আমি ওই বাসের ই দিয়ে ডুবতেছি। আসলে চিন্তা করিনি আসলে নিজের কি হবে সেটা আমি চিন্তা করিনি। তখন চিন্তা করছি আর কোনো লোক আছে কিনা, কোনো বাচ্চা সঙ্গে কোনো মারা গেছে কিনা।
তার এই সাহসিকতাকে সাধুবাদ জানিয়েছেন হাইওয়ে Police বিভাগ।
ওখানে উপস্থিত প্রায় হাজার খানেক লোক এই ঘটনাটা প্রত্যক্ষ করেছে। তার এই ভালো কাজটা সবাই প্রত্যক্ষ করার কারণে এটা কিন্তু প্রচারিত হয়েছে। তার এই কর্মকাণ্ডের কথা শুনে আমি তাকে 10,000 টাকা পুরস্কার ঘোষণা করি। আমাদের হাইওয়ে পুলিশের ডিআইজি স্যার তার জন্য 50,000 টাকা পুরস্কার ঘোষণা করে।
২০১৬ সালে পুলিশের চাকরিতে যোগ দেন পারভেজ মিয়া। বর্তমানে তিনি দাউদকান্দি হাইওয়ে থানায় কনস্টেবল হিসেবে কর্মরত রয়েছেন। সময় সংবাদ, কুমিল্লা।